এই চ্যানেলে বহুদিন পর আপনাদের স্বাগত জানাচ্ছি। এসএসসি upper primary শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়া, সেটা কিন্তু হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এখনও চলছে। তা প্রথম ধাপের কাউন্সেলিং পুজোর আগে একটা শেষ হলেও দ্বিতীয় ধাপের আবার কিন্তু প্রথম কাউন্সেলিং সেটা আমরা জানি যে ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। তো তারপরেই কিন্তু স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানাও গিয়েছিল যে খুব শীঘ্রই তারা এসএসসির যে সেকেন্ড কাউন্সেলিংয়ের নোটিশ দেবে, ওয়েটিং প্রার্থীদের থেকে আবার কাউন্সেলিংয়ের জন্য সে ডাকা হবে। তা যাই হোক, সেই মতেই আজ কিন্তু কিছুক্ষণ আগেই আপনারা যদিও পেয়ে গেছেন, তবুও আমি একটু শেয়ার করছি। তা বিষয়টা হচ্ছে যে এসএসসি counseling নোটিশ প্রকাশ করেছে সবুজ সংকেত পাওয়ার পরই 28 অগস্টে আমরা জানি যে হাইকোর্টে সেই রায় বেরিয়েছিল, ডিভিশন বেঞ্চের বিচারপতিদ্বয়ের সেই রায়ের অনুযায়ী কিন্তু এখন পর্যন্ত খুব সুষ্ঠুভাবে কাউন্সিলিং প্রক্রিয়া চলছে। তো দ্বিতীয় কাউন্সিলিংয়ের জন্য যে নোটিশ অর্থাৎ অপেক্ষমান তালিকার থেকে, সেটা কিন্তু ইতিমধ্যেই ওয়েবসাইটে কিন্তু মেধা তালিকা প্রকাশ করেছে এসএসসি। তা সেই ওয়েবসাইটে এখন যে কাউন্সিলিং আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 13 ডিসেম্বর থেকে 13 ডিসেম্বর থেকে কাউন্সিলিংয়ের, সরি একটু ভুল হলো, 13ই ডিসেম্বর থেকে কাউন্সিলিংয়ের জন্য কিন্তু চিঠি ডাউনলোড করতে পারবে, অর্থাৎ ইন্টিমেশন লেটার যেটা ডাউনলোড কাউন্সিলিংয়ের সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে তার ওয়েবসাইটে গিয়ে ক্যান্ডিডেটসরা। এবং 17ই ডিসেম্বর থেকে কিন্তু কাউন্সিলিং শুরু হচ্ছে এবং 23শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু কাউন্সিলিং চলবে, অর্থাৎ দ্বিতীয় কাউন্সিলিং। তো এই নোটিশটি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। স্কুল সার্ভিস কমিশনের থেকে যে নোটিশটি পাবলিশড হলো, তা সোজা কথা যে 13ই ডিসেম্বর থেকে ইন্টিমেশন লেটার এবং ভ্যাকেন্সি লিস্ট এসএসসি কিন্তু ওয়েবসাইটে আপলোড করে দিবে, সেটা কিন্তু নোটিশে প্রকাশিত হয়েছে। এবং 17 থেকে 23 পর্যন্ত কিন্তু সাবজেক্টের কাউন্সিলিং প্রকাশিত হচ্ছে, অর্থাৎ কাউন্সিলিং হচ্ছে। এবং কত তারিখে কোন কাউন্সিলিং রয়েছে, কটার সময় এবং কত নম্বর বোর্ডে এবং কতজন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে সেটা কিন্তু এখানে জানানো হয়েছে নোটিশে। যে দেখুন স্ক্রিনে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে the West Bengal Central School Service কমিশনের কিন্তু আমি ওয়েবসাইট ওপেন করে রেখেছি। এখানে প্রথমেই কিন্তু একটা নোটিশ অর্থাৎ নিউ নোটিশ যেটা দেখা যাচ্ছে সেটাতে আমি ক্লিক করে নিচ্ছি। তো এটাই হচ্ছে আজকের সেই নোটিশ যেখানে শিডিউল প্রকাশিত হয়েছে। তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন, the West Bengal Central School Service Commission, এখানে কিন্তু তারিখ 10/12/2024 দেওয়া আছে নিচে, এবং তার সাথে সাথে উপরে কিন্তু ওই কাউন্সেলিংয়ের বিষয়ে লেখা রয়েছে, সেখানে আমি আর পড়ছি না। কিন্তু এটা 10% প্যারা টিচারদের বাদ দিয়ে কিন্তু সেই কাউন্সেলিংয়ের সেই নোটিশ, মেমো নাম্বার নির্দিষ্ট রয়েছে জায়গায়। এখানে যেটা বলা হয়েছে ম্যাট যে 638 2021-এ যে কেসটা ছিল সেই কানেক্টেড ম্যাটার্স এবং তার সাথে যেটা ছিল, তো the schedule for counselling of Waitlisted candidates is hereby issued in term of the panel already published by the West Bengal Civil Service Commission by its memo number এত। তো এই মেমো নাম্বার অনুযায়ী কিন্তু 26 তারিখের যে প্যানেল, সেই অনুযায়ী কিন্তু এখানে নোটিশটির কথা বলা হচ্ছে এবং তার সাথে ইন্টিমেশন লেটার যে ডাউনলোড করার প্রক্রিয়া, সেটা কিন্তু 13/12 থেকে শুরু হচ্ছে, যেটা কিছুক্ষণ আগেও আপনাদের বললাম। তা আমি কথা না বাড়িয়ে নিচের দিকে যে আছে ওয়েট লিস্টেড ক্যান্ডিডেটস, অর্থাৎ 10% প্যারাটিচার বাদ দিয়ে প্রত্যেকটা সাবজেক্টের এবং মিডিয়াম ভিত্তিক কবে কাউন্সেলিং, কাউন্সেলিংয়ের time, board number, candidate count। তো এখানে কিন্তু এটা উল্লেখযোগ্য যে এখানে যতদূর এখানে টোটাল করে দেখা যাচ্ছে যে 2595 জনের কিন্তু কাউন্সেলিং জন্য ডাকা হয়েছে। এখন দেখার যে আগামীতে আরও থার্ড কাউন্সেলিং, যখন সেকেন্ড কাউন্সেলিং শেষ হয়ে যাবে, তখন থার্ড কাউন্সেলিংয়ের জন্য কি আবার 23 তারিখের পরে যে নোটিশ জারি করবে কি না, সেটাও দেখার। তা থার্ড কাউন্সেলিংয়ের অপেক্ষায় কিন্তু অনেকেই রয়েছেন। তবে এখানেও কিন্তু একটা ভ্যাকেন্ট থাকবে, যেটা নিঃসন্দেহেই বলা যায়। তো অনেকেই সুযোগ পেয়েছেন যত জানা যাচ্ছে। তা আগামীতে আরও আপডেট খবর কিছু পাওয়া গেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এবং SLST new notification নিয়ে আলোচনা থাকবে পরের ভিডিওতে। এবং তার সাথে সাথে যারা জিওগ্রাফি যাদের রয়েছে, SLST দিতে চাইছো, তারা কিন্তু একটা বিশেষ হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমি লিঙ্কটা শেয়ার করে দিব। সেখানে কিন্তু তোমরা আমার ডিসক্রিপশানে গিয়ে সার্চ করলে কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেতে পারবে। তা এই ছিল খবরটি এবং আরও নতুন খবর কিছু পেলে আপনাদের শেয়ার করা হচ্ছে। তা যাই হোক, ভালো থাকবেন সবাই এবং বেস্ট অফ লাক যারা কাউন্সেলিংয়ে ডাক পেলেন।